হুজুর, শেষ জমানা আপনার যুগের পরে একজন নবী আসতেছে, আখিরি জমানার নবী, ওনার পরে কিয়ামত পর্যন্ত আর নবী আসবে না। এই শেষ জমানার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন এমন একটা মাস দান করবেন, যেই মাসে একটা রোজা যদি কোনো মানুষ রাখে, তাহলে আমি যে ছয়শো বছর ইবাদত করছি, এই ছয়শো বছর ইবাদত করার সমান সব তার আমল নামায় জমা হয়ে যাবে। ছয়শো বছর ইবাদতের সব হয়ে যাবে এই রজব মাসে যদি একটা রোজা যদি কেউ রাখতে পারে। রজব মাসে আমলের গাছ, আমলের চারা মানুষের রোপণ করে, আমলের চারা রোপণ করে। শাবান মাসে আমলের গাছ তরুতাজা হয়, এরপরে রমজান মাসে গিয়া গাছের আমলের ফল ধরে। আল্লাহু আকবার। এই রজব মাসে, রজব মাস আমাদের মাঝে শুরু হয়েছে। নবীজি বলেন রজব মাস হলো আল্লাহ পাকের, নবীজি বলেন শাবান মাস হলো আমার, এবং রমজান মাস হলো আমার উম্মতের। এই রজব মাসে যদি কেউ একটা রোজা রাখে, তার এক বছর রোজা রাখার সমান সওয়াব হয়। সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে লেখছে হযরত ঈসা আলাইহিস সালাম পাহাড়ের পাশ দিয়ে যাইতেছে, এই পাহাড়টা এমন জলমল জলমল করতেছে, ঈসা আলাইহিস সালাম দেখে আশ্চর্য হয়ে গেলেন, বলতেছে এই পাহাড় এমন জলমল করতেছে কেন? এই পাহাড়ের সাথে আমাকে কথা বলার ক্ষমতা দেন। আল্লাহ রাব্বুল আলামিন পাহাড়ের সাথে জবান খুলিয়া দিলেন। জিজ্ঞাসা করে, এই পাহাড় তোমার এমন রূপ কিভাবে হইল, তুমি এমন জলমল করতেছে কেন? আল্লাহু আকবার। পাহাড় উত্তর দেয়, হুজুর আমার মাঝে এমন একজন মানুষ আছে, এই মানুষের চেহারার আলোতে আমি পাহাড় আলোকিত হয়ে গেছি। আমার মধ্যে এমন একটা মানুষের কবর আছে, যেই মানুষের চেহারার মধ্যে যে আলো ছিল, এই আলোর কারণে আমি পাহাড় আলোকিত হয়ে গেছি। বলতেছে ওই মানুষটার সাথে আমার কথা বলা দরকার। ওই মানুষটাকে আল্লাহর হুকুমে জিন্দা করলেন। কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে জিন্দা হও। জিন্দা যখন হয়েছে, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করলেন, তুমি কে? বলে, আমি হইলাম হযরত মুসা নবীর উম্মত। মুসা নবীর উম্মত, মুসা নবীর উম্মত। এই পাহাড়ের ভিতরে তুমি কি আমল করতা? আমি ছয়শো বছর হায়াত পাইছি দুনিয়াতে। কয়শো বছর? ছয় শত বছর আমি হায়াত পাইছি। এই ছয় শত বছর আল্লাহর ইবাদত করেছিলাম। আমি যেই জায়গায় বসিয়া বসিয়া ইবাদত করতাম ওই জায়গায় আমার মরণ হয়েছে, ওই জায়গায় আমার কবর। এখন এখানে একটা পাহাড় আল্লাহর হুকুমে হয়ে গেছে, ওই ইবাদতের আলোর দ্বারা এই পাহাড়ও আলোকিত হয়ে গেছে। হযরত ঈসা আলাইহিস সালাম কয়, সুবহানাল্লাহ, ছয়শো বছর ইবাদত করে পাহাড়ের নিচে ঘুমাইতেছে, আর ওনার চেহারার আলোতে পুরা পাহাড় আলো ঝলমল করতেছে। অনেক কামেল, অনেক বুজুর্গ লোক ছিলেন। হযরত ঈসা আলাইহিস সালাম যখন তার আমলের কথা শুনিয়া আশ্চর্য হইতেছে, হুজুর, শেষ জমানা আপনার যুগের পরে একজন নবী আসতেছে, আখিরি জমানার নবী, ওনার পরে কিয়ামত পর্যন্ত আর নবী আসবে না। এই শেষ জমানার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন এমন একটা মাস দান করবেন, যেই মাসে একটা রোজা যদি কোনো মানুষ রাখে, তাহলে আমি যে ছয়শো বছর ইবাদত করছি, এই ছয়শো বছর ইবাদত করার সমান সব তার আমল নামায় জমা হয়ে যাবে। ছয়শো বছর ইবাদতের সওয়াব হয়ে যাবে। এই রজব মাসে যদি একটা রোজা যদি কেউ রাখতে পারে। মা বোনেরা গো, এই রজব মাসের সাতাইশ তারিখ দিবাগত রাত্রে আল্লাহর নবীকে আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়া থেকে উঠাইয়া মেহমান বানাইয়া আরশ কুরসি লৌহ কলম সবকিছু দেখাইয়া আল্লাহ রব্বুল আলামিনের দিদার করাইয়া আল্লাহর সামনাসামনি বসাইয়া আল্লাহর সাথে কথা বলিয়া আল্লাহ রব্বুল আলামিন নবীজিকে মেরাজের মতো এমন দৌলত উপহার দিয়েছিলেন এই রজব মাস। এই জন্য রজব মাস অনেক দামি। নবীজি কি করতেন? রজব মাস আসলেই নবীজি কাপড় খুব টাইট করে বাঁধা নিতেন। রজব, শাবান, রমজান এই তিন মাস ইবাদত করার জন্য স্পেশালভাবে নবীজি তৈরি হইতেন। এখন আমাদের মাঝে এই ইবাদতের সিজন চলে আসছে। প্রত্যেক ব্যবসায়ীর একটা একটা ব্যবসার সিজন থাকে। কাপড়ের ব্যবসায়ীদের রোজা আসলে, রমজানের ঈদ আসলে, কুরবানি ঈদ আসলে তাদের কাপড়ের সিজন লেগে যায়। যারা অন্য অন্য ব্যবসা আছে রমজান মাসে সিজন, এক একটা ব্যবসার এক একটা সিজন। আল্লাহর আশেক, আল্লাহর প্রিয় বান্দাদের সিজন হলো তিন মাস।
রজব, শাবান, রমজান এই তিন মাসে আল্লাহ পাকের আশেক বান্দারা আল্লাহকে খুশি করার জন্য, জান্নাত কামায়ের জন্য ইবাদত বন্দেগী করে। এই জন্য আজকে রজবের চার তারিখ, নতুন চাঁদ উঠছে। রজবের চাঁদ উঠলে দশ রাকাত নামাজ আছে। অনেকে পড়ছে, যারা জানে তারা পড়ছে, আবার যারা জানে না তারা তো কিছুই আমল করতে পারে নাই। এই জন্য যারা আমল পারে, আমল শিখে, আমলকারীদের সাথে সম্পর্ক রাখলে আস্তে আস্তে মানুষ আমলই হয়ে যায়।